কুয়েত প্রবাসী আমাদের রুগী জনাব
আব্দুল সালাম।
আব্দুল সালাম সাহেব, উনি সাড়ে চার বছর আবার কেন ফিরে আসলো এটা আমাদের জানা দরকার। অনেক সময় রুগীরা আবার আমাদের পুরাতন রুগীরা ডিপিআরসিতে ফিরে আসে। আর কিছু অপপ্রচারকারী আছে বিভিন্ন, যে আমাদের বিরুদ্ধে বাজে কথাবার্তা ছড়ায় ছড়ায়া নিজেদের মতো কাটফিস করে ভিডিও ছেড়ে ছাড়ে ছেড়ে আমাদের নামে বাজে কথা বলে। কিন্তু যারা পুরাতন প্রবাসী এবং পুরাতন আমাদের রুগী, তারা আবার বারবার ফিরে আসে ডিপিআরসিতে, নাকি?
জি
এখন কেন ফিরে আসলেন, কি সমস্যা হয়েছে?
জি আসসালামু আলাইকুম। আমি কুয়েত প্রবাসী আব্দুল সালাম আমার নাম, আমার বাড়ি কুমিল্লা। আমি আজ থেকে প্রায় সাড়ে চার বছর আগে ডিপিআরসিতে আসছিলাম কোমর ব্যথা নিয়ে। ইনশাল্লাহ স্যারের চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে চার বছর ভালো ছিলাম। এখন আবার দেশে আসছি ছুটিতে, পায়ের ব্যথা নিয়ে আর কি, হাঁটু ব্যথা, হাঁটুর ব্যথাটা নিয়ে।
হাঁটু ব্যথা। হ্যাঁ, এখন আবার ওনার হয়েছে হাঁটু ব্যথা।
তো স্যার
হ্যাঁ বলেন।
তো স্যারকে এসে দেখালাম, আলহামদুলিল্লাহ স্যার দেখলো, কিছু টেস্ট দিল, আবার ভর্তিও দিল। ইনশাল্লাহ ভর্তি হব, চিকিৎসা নিব, তারপর ইনশাল্লাহ আবার যোগাযোগ করবো।
জি, তো দর্শক, উনি আগে কোমরের পিএলআইডি নিয়ে এবং কোমরের হাড় ক্ষয় নিয়ে আসছিল সাড়ে চার বছর আগে। উনি কুয়েতে একটু একটু ভারী কাজ করতে হয় ওনাকে, তো উনি এখন নতুন করে আবার হাঁটু ব্যথা নিয়ে আসছে।
বাড়ি কাজ করবো।
তো ডিপিআরসি আমাদের পুরাতন রুগীদের আস্থার জায়গা, আলহামদুলিল্লাহ। জি, পুরাতন রুগীরা আবার ফিরে আসে, যত অপপ্রচারই করুক, যে যাই করুক, আমাদের মানে কাজ বন্ধ হবে না ইনশাআল্লাহ। আমরা চিকিৎসা চালিয়ে যাব এবং আমাদের পুরাতন রুগীরাই বেশি আসে। এবং আমার বেশিরভাগ রুগী পুরান রুগী, মানে পুরাতন রুগীরা রুগী পাঠায়, মানে রুগীদের যে আস্থার জায়গা ডিপিআরসি।
জি
সবাই ভালো থাকবেন আর রুগীর জন্য দোয়া করবেন। ওনাকে আবার চিকিৎসা শুরু করলাম ইনশাল্লাহ, চিকিৎসা যাওয়ার পথে শেষ হলে আবার উনি সাক্ষাৎকার দিবে, যদি আল্লাহ পাক ওনাকে সুস্থ করে ইনশাল্লাহ।
আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।